এর দিন খুলি দেওয়া অনেকের হাত নাই পাও নাই প্রতিবন্ধী বোপা কথা বলতে পারে না সেই তুমি খেতে দেয়সি যদি বিশ্বাস ব্যক্তি হয় সম্বলে থাকলে দশ টাকা বিশ টাকা দিতে পারেন যখনই দশ টাকা বিশ টায় তখন একটা কথা হয় মহিলা মা আরেকটা কথা বলবো ওই মানে চিন্তি কি বলেন বাবু তোমাকে আমি না আমার ঘরে পাগল ছিলাম আপনাকে দোয়াই ভালো হয়েছে দিকে তো বছর মার সে বছর করছি মায় মার মায় অসুখে বকছে মায় আগছে এই আলাইছি এরপর স্বপ্নের ঘরে মা বলার দিতে পেয়েছি তার কারণে বুটি ঘরে বালাম সিবার তুই আইন নীতি বর করতে টাকা পয়সা চাম দেয় না বিপদ আপাত মনে আসে পূর্ণ হয় না সেই করে তেল পরা পানি পুরো সুতো পরা দিয়ে যায় যদি পারো তোর এই ঘরের উপরে মুক্তের কাপড় নাজিল হয়েছে ওরা বেশিরভাগ মুক্তের কাপড় বয়ান দিয়ে স্বর্ণ মূল্য বাইর করে সত্য কথা বলি আমি তোর ঘরে মুক্তের কাপড় নাজির হয়েছে কেন নাজির হয়েছে তো চাও তাই পাগল পানি পরিষ্কার পরিচ্ছন্ন তো ইমানের নিয়ে জন্য পান নিয়ে পানি যখন আনতে যায় তখন ওই সেকেন্ড থেকে যে হাতে লাগলে হাত পুরো মিটে হয়েছে তখন ওই হাতে সেকেন্ড থেকে সেকেন্ড লাগে কম জানেন স্যার আচ্ছা হ্যাঁ ঠিক আছে বুঝলাম কোন তোমার

একটা কথা বলি অনেক ঘরে অনেক অনেক ঘরের পাশে অনেক ঘর থাকে তারপর করলো এক কানে দশ কান দশ কানে পাঁচ কান আমি আইসি গোপন ভাবে তোরা দাওয়াত করে তোকে দুয়ারে আনাই এটা অলি আল্লাহর দাওয়াত এর ওদের মুখে নিজ গুনে তোকে দুয়ারে আসা হয় তাই পাগল আমি কিছু কথা বলি মন দিয়ে শুনিস তাহলে কিছুটা করে জানেন আল্লাহ অলি পাগল অলি সেরা অলি সাহেজি সাহেব আলিফ লাম মিম জিন তুই আমার কাছে রিম বরফির আব্দুল কাদের জন্য মির্জা কুলস এরাদ মক্কা শিব শোনাবে তো আবার তো আবার তো এই কইয়া হ্যাপার ফুদে

তোরে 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 এইগুলো না কোন দাবিস্তমার বন্ধু তাবিস্মানি শেরে মানে শেরে এটা গ্লাভ কাপড়ের মাধ্যমে খতম করতে হবে গ্লাভ কাপড়ের মাধ্যমে ফিডিট করতে হবে কোরান শেলের মাধ্যমে সেজটায় গিয়ে চোখে জল ধালিয়ে জমিনের সাথে কপাল টাহাইয়ে রাত্রে কিনতে পারবে বাড়িতে কপাল টাক দেয় আর ডালান ভালো থাকলে ডালানের ভিত্তর কপাল টাক দেয় তার দিয়ে উল্টিকর হ্যাঁ আর কি